নমস্কার বন্ধুরা, সবাইকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। সবার স্বাধীনতা দিবস খুব ভালো কাটুক। আজকে যেহেতু স্বাধীনতা দিবস, তাই তোমাদেরকে আমি একটা গান গেয়ে শোনাচ্ছি। তো অনেক ছোটোতে গান গেয়েছি, গান শিখতাম, তো আজকে অনেক দিন পর গান গাইবো, হয়তো অনেক সুর তাল ভুল হতে পারে, তো অবশ্যই ক্ষমা করে দিও। আর গানের কথাগুলো অতটা সঠিক মনে নেই, ওই জন্য আমি মোবাইল থেকে দেখে গানটা গাইছি। তো চলো শুরু করা যাক।
dhonodannapuspabhara আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে। তারা পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে। এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি পুঞ্জে পুঞ্জে ধে। তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতেই জন্ম যেন এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
নমস্কার। গানটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। জানি অনেক ভুল ত্রুটি হয়েছে, আমি তো আর মানে রেওয়াজ করি না, তো যাই হোক একটা চেষ্টা করলাম শুধুমাত্র তোমাদের সামনে। তো সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, সবাই দিনটা খুব ভালো করে কাটুক। আর আমরা সবাই জানি যে তোমার আরজিকর কলেজের ঘটনাটা, তো তার জন্য আমাদের কালকে যেহেতু চোদ্দোই আগস্ট ছিল, রাত্রে তোমার মিছিল বার, বার করা হয়েছিল আমাদের এখান থেকে। তো আমাদের এটা যেহেতু গ্রামাঞ্চল, সেহেতু তোমার স্বাধীনতা দিবস হওয়ার আগে মানে এগারোটা পঞ্চান্নতে আমরা বার করতে পারিনি, সেটা আমাদের এখান থেকে আটটার সময় বেরিয়েছিল। তো সেই ভিডিওগুলো কালকে রাত্রে আমি আর কিছুই পোস্ট করতে পারিনি, তো সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আরজিকর ঘটনা যেটা ঘটেছে সেটা খুবই বাজে একটা ঘটনা, সেটা তোমার তার জন্য অবশ্যই শাস্তি হওয়া দরকার, কঠোর শাস্তি হওয়া দরকার। তো আমরা এর জন্য লড়বো। তো সবাই, সকল মেয়ে ছেলে সকল সকলেরই আর কি এটার জন্য লড়া উচিত, কারণ এটা যে শুধুমাত্র মেয়েদের সম্মানহানি হয়েছে তা নয়, ছেলেদেরও হয়েছে। কারণ একটা ছেলের কে দোষী, একটা ছেলে দোষী হওয়া মানে সমস্ত পুরুষ জাতিরই সেটা কলঙ্ক। তো নারীরাও যেমন কুলসিত হয়েছে, পুরুষরাও হয়েছে। তো যাই হোক, আমি এখানেই আমার ভিডিওটা আজকের মতন শেষ করছি। তো সবাইকে জানাই বন্দে মাতরম, জয় হিন্দ।